আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্রত বিবাহের জন্য দোয়া। বিবাহ করা হচ্ছে অনেক সময় সুন্নত, অনেক সময় ফরজ, আবার অনেক সময় এটাকে আপনি সাধারণ মনে করে নিতে পারেন। যদি আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনার জন্য বিবাহ করা ফরজ। আর বিবাহ করা হচ্ছে আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতে বিবাহ করা হচ্ছে সুন্নত। তো দ্রত বিবাহের জন্য আপনি যে আমলটি করতে পারেন, এখানের মধ্যে আছে রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই দোয়াটি আপনি পড়তে পারেন। এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহ, আপনি আমার প্রতি যে অনুগ্রহ করবেন আমি তার ভিখারি, অর্থাৎ আমাকে আমার সঙ্গিনী মিলিয়ে দিন। এখানে দেখতে পাচ্ছেন রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। যদি আপনারা এই আরবিটা পড়ে নিতে না পারেন তাহলে আমার সাথে সাথে বলেন এবং মুখস্থ করে নেবেন। রব্বি ইন্নী লিমা আনজালতা, রব্বি ইন্নী লিমা আনজালতা, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, ইলাইয়া মিন খায়রিন ফাকির। হ্যাঁ, আপনি এই দোয়াটি পড়ে নেবেন, তাহলে অতি শীঘ্রই আপনার জন্য আপনার সঙ্গিনী আল্লাহ রাব্বুল আলামিন মিলিয়ে দিবেন। এটি আমার কোনো কথা নয়, সূরাতুল কাসাসের ২৪ নম্বর আয়াতে এই দোয়াটি আছে। আপনারা ইনশাআল্লাহ এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন, তাহলে আপনাদের অতি শীঘ্রই এবং অতি তাড়াতাড়ি বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।